আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সৌদি আরবে STC সিমের মধ্যে আপনারা ইন্টারনেট প্যাকেজ কিনবেন এ টু জেড। আপনারা যদি দেখেন ভিডিওটা, অবশ্যই আপনাদের ইন্টারনেট প্যাকেজ আপনারাই কিনতে পারবেন। ওকে, চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
চলে এসেছি ড্যাশবোর্ডে। আমরা সর্বপ্রথম আমাদের এখানে ক্লিক করব মোবাইল প্লের মধ্যে, কলটার মধ্যে। এখানে ক্লিক করার পর আমরা এখানে আপনার সর্বপ্রথম দেখব কীভাবে ব্যালেন্স কত টাকা আমার আছে। হুম তো আমরা ওয়ান ডাবল সিক্স হ্যাশ দিয়ে আমরা কল করব, দেখব আমাদের মোবাইলে কত টাকা আছে। তো আমরা এটা দেখার পরে সেটা আমরা এমবিটা কীভাবে কিনবো আপনাদেরকে সহজ পদ্ধতিতে দেখিয়ে দিব। দেখেন আমাদের এখানে আছে একশো ছাব্বিশ রিয়াল চল্লিশ একচল্লিশ হালালা, আর এখানে আপনার এক্সপায়ারের ডেট আছে আপনার পঁচিশ তিন দুই, ঠিক আছে। তো আমরা এখানে ওকে করে দিলাম। আমরা এখানে চলে যাবো আমাদের নেট কিনতে। তো সর্বপ্রথম আমরা স্টার ট্রিপল এইট হ্যাশ দিয়ে ডায়াল করব। ডায়াল করার পরেই আমাদের এখানে চলে আসবে এমবি কত দিনে কত, কত দিনে কত টাকা, হুম কত মিনিট, কীভাবে কী আসে বিষয় সবগুলা এখানে আপনার শো করবে। এখানে শো করার পর আমরা এখানে সর্বপ্রথম দেখতেছি আপনার উপরেরটা দেখেন এক নাম্বার, এই যে এক নাম্বার সাওয়া, হুম তো সাত দিন, হ্যাঁ সাত দিন। এরপরে আছে আপনার সাওয়া তিরিশ টাকা দিয়ে সেটা আপনার কাছে পাবেন সাত দিন। আবার দেখা যাচ্ছে দুইশো চল্লিশ টাকা দিয়ে পাইবেন এই আপনার আড়াইশ দিন। আবার একশো উনিশ টাকা দিয়ে পাইবেন এক মাস, চার উইক, উইক মানে মাস, হ্যাঁ। তো আপনার ডেলি সাওয়া মানে আপনার দশ দিন পাইবেন। এটা আমি আপনাদেরকে একটা দেখাইতেছি। আর যেটা কিনবো দেখি চার নাম্বারে কত টাকা আছে এখানে। আমরা সেন্টে ক্লিক করব। আবার সেন্টে ক্লিক করার পর দেখেন আমাদের কাছে চলে আইছে, আমাদের কাছে চলে এসে দেখেন এক মাসের মান্থ সাওয়া আপনার একশো উনিশ টাকা দেওয়া অল নেট, আপনার পনেরোশো মিনিট টু অল নেটওয়ার্ক, আপনার আনলিমিটেড আপনার পাইবেন। তারপরেও আপনার মনে করেন এখানে তিরিশ জিবি পাইবেন আপনার মনে করেন প্যাকেজ হিসেবে বলতে গেলে ইমো, হোয়াটসঅ্যাপ, ইমো আপনার মনে করেন আপনার বিভিন্ন ধরনের যেগুলো সফটওয়্যার আছে আপনার মনে করেন এগুলো এটাতে ইউজ করতে পারবেন। আর এখানে আছে দেখেন আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই যে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল এই যে মিডিয়া, সোশ্যাল মিডিয়াটা আপনাদের মানে ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, হ্যাঁ টুইটার সবগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো এখানে দেখেন আমরা আপনাদেরকে ভিডিও কলে দেখাইতেছি, দেখা ভিডিও ভিডিও দিয়ে দেখাইতেছি, দেখা এখানে আপনার লেখা আছে আপনি লেট করে রাখছেন অতিরিক্ত, এই কারণে এটা কিনা যাবে না। আপনার আবার পরবর্তীতে স্টার ট্রিপল এইট দিয়ে এসে আবার ঢুকতে হবে নতুন করে। তো আমরা এখান থেকে আবার ক্যান্সেল দিয়ে দিলাম, এটা এটা আমরা কিনতে পারবো না, আমরা জানি। তো আমরা এখান থেকে স্টার ট্রিপল এইট দিয়ে সেটা আমরা হ্যাশ করলাম। হ্যাশ করার পর আমরা দেখি কি আসে আমাদের কাছে। সেম বাসনটি চলে আসবে আবার। আমরা এখন দ্রুত কিনে নেওয়া কিনালাম আর কি, আপনার যেটা আপনার মনে করেন আমরা কিনবো দ্রুত কিনে নেবো, যাতে মনে করেন টাইম লস হওয়ার আগে। তো আমরা এখানে চার দিলাম, সেন্টে ক্লিক করলাম। সেন্টে ক্লিক করার পর আমরা যেহেতু এটা কিনবো, হ্যাঁ এখানে দেখেন লাস্টে আপনার মনে করেন সাবমিট অপশন নাই, তো আমরা এখানে মোড়ে ক্লিক করবো। এই যে মোড়, মোড় হলে ডাবল নাইন, এখানে ক্লিক করে আমরা সাবমিট দিয়ে দেবো। সাবমিট দেওয়ার পর দেখেন এখানে এসে আপনার সাবমিট, এখানে দেখেন চলে আসে সাবস্ক্রাইব, মানে আপনার এটা আমি কেনার জন্য আমি ওয়ান চেপ চাপ দিয়া আপনি সেন্টে ক্লিক করলে সাথে সাথে কেনা যাবে। আপনি মনে করেন এই আপনার চান না, আপনি এক করলে একও কিনতে পারবেন, দুই লে দুইও কিনতে পারবেন, যেগুলো সিরিয়াল সবগুলো কিনতে পারবেন সেম প্রসেসে। তো আমি এটা আপনাদের কিনা দেখাইতেছি। এই যে সেন্টে ক্লিক করে দিলাম। সেন্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে মোবাইলে ওটা ওই দেখেন এখানে লেখা আছে your successful, your submit successful to Sawa, এতদিন আপনার একশো উনিশ রিয়াল, আপনার চার উইক অফ, মানে আপনার এটা কিনা হয়ে গেছে অলরেডি। আমরা এখানে মেসেজ চলে যাবো, আমরা দেখি আমাদের এটা কেনা হয়েছে কিনা। কিন্তু মেসেজ তো অবশ্যই আমাদের এখানে আসবে। এই যে STC, এই যে দেখেন আমাদের এখানে অটোমেটিক এটা কেনা হয়ে গেছে। এভাবে আপনারা কিনতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।